Hello and আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব 1000 টাকার মধ্যে চট্টগ্রামে রিজনেবল প্রাইসে makeup products কোথায় পাবো। হোপফুলি আজকের ভিডিওটা আপনাদের অনেক পছন্দ হবে অ্যান্ড আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। সো দুই বান্ধবী মিলে চলে গিয়েছিলাম জিসি সেন্ট্রালে। আর আমি যেহেতু এখান থেকে পারচেজ করি, আর আমার কাছে মনে হয়েছে প্রাইসটা অন্যান্য সব থেকে অনেকটা রিজনেবলের মধ্যে আছে। সেন্ট্রালে গিয়ে আমরা সেকেন্ড ফ্লোরে চলে গিয়েছি। এমএস কালেকশনের ঠিক একটা দোকান পরে হচ্ছে মেকআপ ওয়ার্ল্ড সিটিজি। আপনারা চাইলে অনলাইনেও পারচেজ করতে পারেন। আমি কিন্তু আজকে আপনাদেরকে A to Z দেখানোর ট্রাই করব যতটুকু সম্ভব আমার পক্ষে। স্টুডেন্ট আপু যারা আছেন, যাদের বাজেট হচ্ছে 1000 টাকা, 1000 টাকার মধ্যে আজকে কি কি পেয়ে যাবেন আপনারা তা কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মোস্ট ইম্পর্টেন্ট মেকআপের জন্য হচ্ছে প্রাইমার। সো আপনারা চাইলে অ্যাজ এ প্রাইমার পন্ডসেরটাও ইউজ করতে পারেন আর টেকনিকের গুলোও ইউজ করতে পারেন। এগুলোর প্রাইস কিন্তু রিজনেবলের মধ্যেই ছিল। আইম্যাজিকের এই কম্প্যাক্ট পাউডারের প্রাইস ছিল মাত্র 250 টাকা আর পিঙ্ক ফ্ল্যাশেরটার দাম ছিল মাত্র 150 টাকা করে। সো এখানে আপনাদের অপশন আছে দুইটা ফাউন্ডেশন, একটা কনসিলার আর একটা কম্প্যাক্ট পাউডার। দুটো ফাউন্ডেশনের মধ্যে আপনারা যে কোনো একটা ফাউন্ডেশন নিয়ে নিতে পারেন। এই টোটাল তিনটা আইটেম আপনারা পেয়ে যাবেন 1000 টাকার মধ্যে। সো যারা স্টুডেন্ট আপু আছে তাদের জন্য এটা একটা অনেক ভালো অপশন আমি মনে করি। আর এখানে আমি কিছু লুজ পাউডারও দেখিয়ে দিচ্ছি। এখানে ওয়েট এন্ড ওয়াইল্ড আর W7 এরও আছে, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। এখানে সেটিং স্প্রে আপনার 300-400-র মধ্যেই পেয়ে যাবেন। এগুলার প্রাইস কিন্তু অনেক রিজনেবলই। আর হচ্ছে পিঙ্ক ফ্ল্যাশের এই ব্লাশগুলো ছিল 120 টাকা করে। হান্ডিয়ানের কিছু লিকুইড ব্লাশও ছিল and then beauty blender most important. And then এখানে দেখতে পেলাম আমি কিছু আইস রোলার, মেকআপ ক্লিনজিং স্পঞ্জও দেখতে পেলাম। আর সবচেয়ে ইম্পর্টেন্ট ক্লিনজিং ব্রাশ, এটা কিন্তু সবার জন্য অনেক ইম্পর্টেন্ট। এটা কিন্তু দুই সাইডেই আপনারা ইউজ করতে পারবেন, একটা ক্লিনজিং এর জন্য আর একটা হচ্ছে বিভিন্ন ধরনের ফেস প্যাক অ্যাপ্লাই। গ্লেসটে কিছু লিকুইড ব্লাশও ছিল অ্যান্ড ওয়েট এন্ড ওয়াইল্ড এর হাইলাইটার, যেটা আমার অনেক ফেভারিট, এটাও এখানে অ্যাভেলেবেল ছিল। আর কিছু কালারফুল আইশ্যাডো প্যালেট, এখানে অনেক ধরনের আইশ্যাডো প্যালেট আছে, আপনারা গিয়ে দেখে শুনে নিতে পারবেন। অ্যান্ড my most favourite সোফেক্স এর হাইলাইটার, এটাও কিন্তু এখানে অ্যাভেলেবেল ছিল। আমি কিন্তু আপনাদেরকে লিপস্টিক সোয়াচ করে করে এখানে দেখিয়ে দিব, আর যাতে করে আপনারা শেড গুলো বুঝতে পারেন যে এখানে কি ধরনের লিপস্টিকের অপশন আছে। লাইনার, মাস্কারা অ্যান্ড then হচ্ছে লিপস্টিক। জাস্ট দেখেন এখানে কিন্তু ওদের স্টার্টিং প্রাইস হচ্ছে 80 টাকা থেকে, মানে 80 টাকা থেকে আপনার লিপস্টিক স্টার্ট হয়ে যাবে। আর এখানে কিছু 100 টাকা লিপস্টিক, 180, 150 বিভিন্ন ধরনের ভ্যারাইটিসের লিপস্টিক এখানে ছিল। এই কালারটা দেখেন, এত সুন্দর সুন্দর নিউড কালার আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা কোনটা রেখে কোনটা নেবেন কনফিউজড হয়ে যাবেন। আমি কিন্তু সাথে আপনাদেরকে শেড নেমটাও দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড এই ম্যাজেন্টা কালারটা এত সুন্দর ছিল বিউটি গ্লেস্টের, আমি এখানে সাথে আপনাদেরকে সোয়াচ করে দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন। নেল পলিশের অপশন এখানে পেয়ে যাবেন। অ্যান্ড টেকনিকের এই ব্লাশ হাইলাইটার, এগুলোর দাম ছিল 300 টাকা করে এখানে।
আর অনেক ধরনের হাইলাইটের অপশনও আছে এখানে, স্টিক ব্লাশও আছে, আপনাদের যাদের স্টিক ব্লাশ পছন্দ তারা নিয়ে নিতে পারেন। আইশ্যাডো প্যালেটের জন্য এখানে অপশনের অভাব নেই, মানে আপনারা আপনাদের ইচ্ছা মতো নিতে পারবেন। অ্যান্ড ডিউই আর ম্যাট দুইটা সেটিং স্প্রে আপনারা এখানে পেয়ে যাবেন। অ্যান্ড লিপ লাইনার গুলো দেখেন, এত সুন্দর লিপ লাইনার গুলা আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারবেন। 130, 150 এই ধরনের রেঞ্জের মধ্যেও ছিল, 100 টাকার মধ্যেও লিপ লাইনার ছিল, মানে আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারবেন। অ্যাবসোলিউট নিউ ইয়র্কের এই সেমি ম্যাট লিপস্টিক গুলাও ছিল, নির্বাণার কিছু ক্রেয়নও ছিল। এগুলো কিন্তু অনেক বাজেট ফ্রেন্ডলি। নিউরের ক্রেয়ন গুলো অ্যাভেলেবেল ছিল। অ্যান্ড এই কালারটাও আমার অনেক পছন্দ হয়েছে। আমি কিন্তু সবগুলা কালারই আপনাদেরকে সার্চ করে দেখিয়েছি, মানে যে কালার গুলো আমার পছন্দ ট্রাই করেছি ওগুলো আপনাদেরকে দেখানোর। অ্যান্ড হচ্ছে এখানে এই ব্রাশগুলোর দাম, সেটগুলোর দাম ছিল মাত্র 250 কি 300 টাকার মধ্যে। কাবুকি ব্রাশের একটা সেট ছিল, অনেক ধরনের ব্রাশ অ্যাভেলেবেল ছিল, সিঙ্গেল ব্রাশও ছিল। অ্যান্ড সবার ফেভারিট হচ্ছে কিছু ফেক নেলসও ছিল এখানে। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো সবকিছুই পেয়ে যাবেন। অ্যান্ড সব ধরনের foundation collection, concealer, compact powder, blush and highlighter, each and everything এখানে আপনারা আপনাদের প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন। আমি সবকিছু মোটামুটি দেখানোর ট্রাই করেছি, যেহেতু প্রাইসগুলো সব মনে রাখা পসিবল না, তারপরে ট্রাই করেছি যা যা মনে রাখার। অ্যান্ড কিছু পোজো লিপস্টিকও অ্যাভেলেবেল ছিল এখানে। বাজেট ফ্রেন্ডলি কিছু পাউডারও দেখিয়ে দিলাম আপনাদেরকে। আপনারা কিন্তু এখানে টেস্টার আছে, টেস্টার দেখেই নিতে পারবেন। ভাইয়াদেরকে যদি বলেন যে আপনার টেস্টার দেখে নেবেন, তাহলে ভাইয়ারা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিবে। এই আইল্যাশ গুলো ছিল 100 টাকা করে। এখানে আইল্যাশের দাম 50 টাকা থেকে শুরু, 50 টাকা থেকে আপনারা আইল্যাশ পেয়ে যাবেন। কিছু হেয়ার কালার অ্যাভেলেবেল ছিল। আর এই কম্বোটা কিন্তু আপনারা 1000 টাকার মধ্যেই পেয়ে যাবেন। একটা কনসিলার, একটা ফাউন্ডেশন, একটা পাউডার, যেটা আপনাদের বাজেটের মধ্যে, যারা স্টুডেন্ট আপু আছে তাদের জন্য তো একদমই পারফেক্ট। আর কটন প্যাড গুলা, এগুলোর দাম 100, 150 এরকমই ছিল। কিছু ওয়াইপসও ছিল। অ্যান্ড কিছু লিপস্টিক সেটও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই লিপস্টিক সেটটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আর এটা তো সবার অনেক ফেভারিট হান্ডিয়ানের লিপস্টিক সেট। যারা লিপস্টিক সেট নিতে পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন। আর এখানে গ্লিটার থেকে নিয়ে আপনারা ইচ এন্ড এভরিথিং পেয়ে যাবেন, যেহেতু আমি শুরু থেকেই বলেছি আপনাদের যা যা দরকার পেয়ে যাবেন। আর ওদের ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে ওদের ফেসবুক পেজে গিয়েও পারচেস করতে পারেন। অ্যান্ড ফোকালেরও কিছু লিপস্টিকও দেখতে পেলাম। এই কালারটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, একদম নিউডিশ টাইপের কালার। আর পিঙ্ক ফ্লেশের লিপস্টিক গুলো ছিল, এগুলোর দাম 120 টাকা করে খুব সম্ভবত। অনেক সুন্দর ছিল কালার গুলো। এই তো একটা মিররও পেয়ে গেলাম, মিররে গিয়ে একটু ঢং করলাম। আমার আজকের আউটফিটটা আপনাদেরকে দেখানোর ট্রাই করছিলাম। কিছু এখানে ফেস মাস্কও ছিল, আর হচ্ছে অ্যাকনে পিম্পল প্যাচও ছিল। আর স্কিন কেয়ারের জন্য আপনারা সবকিছু পেয়ে যাবেন। আর ফেস ওয়াশের স্টার্টিং প্রাইস হচ্ছে 180 টাকা থেকে। 180 টাকা থেকে আপনারা পেয়ে যাবেন। পিম্পলের অনেক ধরনের অপশন আপনাদের কাছে আছে। আর কিছু সানস্ক্রিন অ্যাভেলেবেল ছিল যেগুলো বাজেট ফ্রেন্ডলি ছিল।
৩৫০, ৪০০, ৫০০ এরকমই ছিল। আসলে প্রাইসটা এক্স্যাক্টলি আমার মনে নেই। এই ক্লিনজিং বাম, কোজারেক্স এর এই স্নেল অ্যাডভান্স এসেন্সটাও অ্যাভেলেবেল ছিল ওনাদের কাছে। তারপর সেরাভে থেকে নিয়ে আপনারা সব ধরনের স্কিন কেয়ার এখানে পেয়ে যাবেন, যার যেটা দরকার ওনারা গিয়ে কিন্তু এখান থেকে পারচেজ করতে পারেন। আমি এখান থেকে অনেক বছর ধরেই পারচেজ করছি, যেহেতু আমার বাসার অনেকটাই কাছে ছিল এই শপটা। আর অনলাইনেও পারচেজ করা যায়, কোনো সময় যদি কিছু দরকার হয় এখান থেকে অর্ডার করতে পারি। আর কিছু বডি মিস্টও ছিল। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজে ফলো আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। কোনো ব্লগে দেখা হবে, টিল then tata.